আল্লাহ বলছেন সর্বপ্রথম শুধু আল্লাহ ছিলেন আর কেউ ছিল না আর এক সময় আসবে কুল্লু আলি হাফ হান ও জুরব্দিকে দুল জেলা এমন একটা সময় ছিল আল্লাহ ছিলেন কেউ ছিল না আবার একটা সময় আসবে শুধু আল্লাহ থাকবেন আর কেউ থাকবে না আল্লাহ পাক যখন ছিলেন তারপরে আল্লাহ পাক সৃষ্টি করেছেন আরও সে আজিম আরও সে আজিমের প্রশস্ততা বোঝাতে একটা হারিসের মধ্যে এসেছে একটা উদাহরণ এসেছে যে একটা ঢাল ঢাল মানে ওই যে যুদ্ধের সময় ওই সময় আগে যে ঢাল ইউজ করা হতো হাতে একটা তরোয়াল ছিল এক হাতে ছিল ঢাল একটা ঢাল যদি রেখে দেওয়া হয় এবং এখানে যদি সাতটা স্বর্ণ রাখা হয় বা রৌপ্য মুদ্রা রাখা হয় যতটুকু অনুপাত হবে এই পুরো কুরসি আর এই যে সাতটা মহাবিশ্ব এর অনুপাতটা অনেকটা এমন কথা বুঝতে পারছেন এটা ওয়াসিআ কুরসিহু সামাওয়াতি ওয়াল আরদ কুরসির মধ্যে পড়ছেন না এটাই সেই কুরসি উদাহরণ এমন ভাবে দেয়া হয়েছে আবার নবীজি বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ঢালটাকে পয়সা ভর্তি ওই ঢালটাকে যদি আমরা একটা মরুভূমিতে রেখে আসি তাহলে মরুভূমির তুলনায় ঢালটা যতটা ছোট আরশের তুলনায় কুরসি অতটুকু ছোট আমি কি বুঝাতে পারছি আর এই আরসের উপরে আছেন আল্লাহ রব্বুল আলমিন তাহলে চিন্তা করেন আল্লাহ রব্বুল আলমিন কত ম্যাসিফ কত বড় এটাই বলি আমরা আল্লাহ একবার যখন আমরা মাথা নত করি আমরা কি বলি আল্লাহ একবার আল্লাহ সবচেয়ে বড় এটাই হচ্ছে আকবার শব্দের মিনিং আমরা বলি সুফান রব্বিয়াল আ আলা এটা আ এর মিনিং আমরা বলি সুফান রব্বিয়াল আজিম এটা হচ্ছে এর মিনিং আমি কি বুঝাতে পারছি ভাই আচ্ছা এবার আসেন আল্লাহাক আর সৃষ্টি করেছেন এবং আরশটা ছিল পানির উপরে মা কোথায় ছিল পানির উপরে এরপর আল্লাহ সাতটা মহাবিশ্ব সৃষ্টি করেছেন মাত্র ছয় দিনে কয় দিনে দিনে ছয় আল্লাহ পাক বলেছেন আর আল্লাহ পাকের একদিন আমাদের কত দিনের সমান মাসা আল্লাহ তো সব জানেন মাসা আল্লাহ করেন মাসা আল্লাহ এটা ভালো লক্ষণ আল্লাহ পাকের একদিন আমাদের দিনের হিসেবে কতদিনের সমান পঞ্চাশ হাজার বছরের সমান এটাই বলা হচ্ছে কে আমাদের মাঠে মানুষ দাঁড়িয়ে থাকবে পঞ্চাশ হাজার বছর হিসাব শুরুই হবে না মানুষ হিসেব শুরু করার জন্য নবীদের দ্বারস্থ হবে আদম আহ ইসলামকে গিয়ে বলবে যে আমরা দাঁড়িয়ে থাকতে থাকতে ক্লান্ত আল্লাহর কাছে সুপারিশ করেন আল্লাহ পাক বিচারটা শুরু করুক আদম আহ ইসলাম বলবেন যে আমি পারছি না নু আলী ইসলামের কাছে তিনি বলবেন আমি পারবো না তারপরে আসবে ইব্রাহিম আলি আমি পারছি না আল ইসলাম আমি পারছি না ইসা আলী ইসলাম আমি পারবো না সর্বশেষ কে মোহাম্মদ রসুল্লাহ সাল আলী সাল্লাম যার উন্মত আমরা সৌভাগ্যবান উন্মত আমরা যার দিন নিয়ে আমাদের খুব একটা ফিকির দেখা যায় না যার দিন আমরা ফোর্স সাবজেক্ট বানিয়েছি দুনিয়া আমাদের প্রথম সাবজেক্ট তাই না ভাই বাস্তবতা এমনই তো সেই নবী সাল্ল আলী হাসাল্লাম তখন শেষদায় পরে যাবেন আল্লাহ রবাহ আলমিন তাকে যা শিখিয়ে দিবেন সেই দোয়া তিনি তখন করবেন এবং এমন কিছু জিকির আল্লাহ শিখিয়ে দিবেন যেটা ওই সময় আল্লাহপাক তাকে শেখাবেন সুফান আল্লাহ এবং আল্লাহ রবাহ আলম তাকে বলবেন তুমি মাথা উঠাও তোমার কি চাওয়া আমার কাছে চাও তখন নবী সাল্লাহু আলী আসসালাম সুপারিশ করবেন উম্মতের জন্যে ইনশাল্লাহ তালা নবী সাল আলী ভাসাল্লামের সুপারিশের ফলে এই উন্মতের যে ব্যক্তির কলমের মধ্যে যার্রা পরিমাণ ইমান আছে সরিষা দানা পরিমাণ ইমান আছে ইনশাল্লাহ একদিন না একদিন সে জাহান্নাম থেকে মুক্ত হয়ে জান্নাতে যাবেন আর সেই নবী সান আর একবার দূরত পড়ি লাহ্মা সল্লি আই আল মুহাম্মেদ ওয়াইল আইলম মুহাম্মেদ কে আমরা সল্লাই চয় আই লাইব রহিম ওয়াইল আই র ইব রহিম অন্যকে হামিদ উম মেজিদ আল্লাহমে আর কি আইলে মুহাম্মেদ ওয়াইল আই আই মুহাম্মেদ কে আমরা ব রক্ত আই লাইম রহিম ওয়াইল আয় দেখুন এভাবে আল্লাপাক মহাবিশ্ব সৃষ্টি করেছেন মহাবিশ্ব সৃষ্টি করে আল্লাপাক ক্ষান্ত হন নাই আল্লাহ সুফায় অনেকটা সময় পর সেখানে মানুষকে পাঠিয়েছেন আল্লাহাকিম আল্লাহাক বলছেন মানুষের উপর এমন একটা সময় চলে গেছে যে মানুষ তখন কোনো আলোচ্য বিষয় ছিল না এখন আমাদের পৃথিবীতে চলাফেরা দেখলে মনে হয় না আমরাই সবকিছু মহাবিশ্বে এমন একটা সময় চলে গেছে তখন মানুষের কোনো অস্তিত্বই ছিল না হয়তো পৃথিবীতে অন্য কোনো মাখলুক থাকতো হয়তো বা অল্লাহ আলম পৃথিবীর বয়স অনেক প্রাচীন আমাদের বয়সের চাইতে এটা হতেই পারে মহাবিশ্বের বিভিন্ন গ্রহে আল্লাহাক অন্য মাখলুক রেখেছেন অ্যাটলিস্ট মালায়িকা তো আছেই ফেরেস্তারা আছেন তো অনেক পরে আল্লাহ রবুল্লা আলমিন ফেরস্তা থেকে ডেকে বললেন যে আমি পৃথিবীতে খলিফা পাঠাতে চাই এমনি যে আইলুল ফিলার খলিফা আমি পৃথিবীতে খলিফা পাঠাবো তোমাদের মতামত কি তখন ফেরস্তারা কি বলেছিলেন যে আমরাই তো আপনার প্রশংসা করছি স্তুতি বর্ণনা করছি আপনি কি এমন কাউকে পাঠাবেন যারা সেখানে গিয়ে ফিতনার ফাঁসা সৃষ্টি করবে ওয়াসফিক উদ্দিমা রক্তপাত ঘটাবে আল্লাফ্ক তখন বলছেন নিয়ে আয়ালাম আয়লা আলেবুন আমি যা জানি তোমরা তা জানো না এরপর পাক নিজের হাতে আদম আলী ইসলামকে সৃষ্টি করেছেন নিজের রুখটা ফুকে দিয়েছেন আদম আলী ইসলামকে সমস্ত জ্ঞান শিক্ষা দিয়েছেন তারপর ফেরেশতার সামনে নিয়ে গিয়েছেন সেজদা করতে বলেছেন আমরা সেই আদম সন্তান আমাদের পিতাকে আল্লাহরাব্লাহ আলামিন ফেরেশতাদের সামনে নিয়ে সেজদা করিয়েছেন আমাদের কি সেই ফিকির আছে আমরা কি আমাদের সম্মানটা বুঝি ভাই আমাদের পিতাকে আল্লাহবুল্লা আলমিন সমস্ত ফেরেস্তাদের সামনে নিয়ে গিয়ে সেজদা করিয়ে নিয়েছেন আর আমরা তার সন্তান আমরা সেই সন্তান এখন ঘুষ খাই আমরা সেই সন্তান এখন জিনা করি আমরা সেই সন্তান এখন মাদক খাই গাঁজা খাচ্ছি ইয়াবা খাই মেয়ের সাথে জেনা করছি পরকিয়া করছি পতিতলায় রাত কাটাচ্ছি আমরা সেই সন্তান যারা পাঁচত্য নামাজের ধার ধারছি না নবী সুন্নত নাই চেহারার মধ্যে দিন ইসলাম আল্লাহ পাকের পৃথিবী আল্লাহ পাকের জমিন দিন ইসলাম সবাই এখানে প্রচার প্রসার ঘটাবে এটা আমাদের মৌলিক স্বাধীনতা এই বিষয় থেকে আমরা সরে আসছি আমরা সেই আদম সন্তান দেখুন নবিসাম একটা হারিস বলছেন ভয়ঙ্কর হারিস কে আমাদের মাঠে এই যে একটা অবস্থা বললাম সবাই নবীদের দ্বারস্থ হবে ঠিক এরকমই আদম আল ইসলামকে আল্লাহ পাক ডাকবেন ডেকে বলবেন তোমার সন্তানদের মধ্য থেকে জাহান্নামীদেরকে আলাদা করে দাও আদম ইসলাম বলবেন যে ইয়া আল্লাহ কতজনকে আলাদা করে দিব আল্লাহ বলবেন প্রত্যেক হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহার নামের জন্য আলাদা করো চিন্তা করতে পারলেন প্রত্যেক হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহার নামের জন্য আলাদা করা হবে হাদিসটা শোনার সাথে সাথেই সাহাবাহি আল্লাহ চোখ দিয়ে পানি ঝরঝর করে পড়তো তখন নবী সাল্লাই তাদেরকে বললেন যে তোমরা দুশ্চিন্তাগ্রস্ত হয়েও না কারণ জান্নাতে যারা যাবে তাদের মধ্যে আমার উন্মতের সংখ্যাই বেশি হবে তবে সেই কাজ তো কিছু করতে হবে নাকি সেই কাজের মধ্যে প্রথম যেটা আপনাদেরকে বলছিলাম যে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর আসতে সাথে আদায় করে পারবেন না ভাই আল্লাহ তৌফিক দান করুন যত পাপি হয়ে যাক আমার উঠে দাঁড়ান রাত্রে পণ দেখেছেন তবা করেন উঠে দাঁড়ান আপনার গার্লফ্রেন্ডের সাথে zina করেছেন তবা করে ফিরে আসেন মাদক সেবন করেছেন ইনস্ট্যান্ট তওবা করে ফিরে আসেন কারো ক্ষতি করেছেন তবা করে ফিরে আসেন মানে আপনি নামাজটা ছাড়েন না মানুষ আল্লাহর পথে চলতে গেলে সব সময় একই গতিতে চলতে পারে না আল ঈমান ইযীদু ফিল দাআ ওয়া ইয়ানকুস বলা হয় ইমান হচ্ছে অনুগত বৃদ্ধি পায় আর আল্লাহর অবাধ্যতা কমে যায় আল্লাহর পথে চলতে গেলে হোচট খায় মানুষ আর সময় দেখা যায় যে খুব ভালো আমল করছি মনে হচ্ছে আমি খুব ভালো লেভেলে আছি ঠিক ওই সময় দেখবে একটা ভুল হয়ে গেছে এটা হয় না কসলিম করে না মাঝে মাঝে ওই সময় আবার উঠে দাঁড়াবেন আবার তবাবা করে ফিরে আসেন অজু করে ফিরে আসেন আবার জাইনামাজা মুসল্লায় দাঁড়ান সলাদ পড়েন সলাদ ছাড়েন না শবে নবিসাল্লাহ খান স্নাম বলেছেন ল্যা চা চরুকন না সোলা ইয়ানুয়াস হেমুয়াসী আল্লাহ খোহান কখনোই সলাদ ছেড়ে দিও না ল্য চা তু রুকন না সোলে চাল ম্যাথু বাচ্চার মোটা হার্ট পশ্চিন কালেও তোমার উপর ফরজ সোলাদ কে ছেড়ে দিও না কারণ যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ভাবে ফরজ সোলাদকে ছেড়ে দেয় ফার আছেন জিজ্ঞাসা করবেন ফকত ক্যাফার এর অর্থ কি যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ভাবে ফরজ নামাজকে ছেড়ে দেয় সে ব্যক্তি যেন কুফুরি করল বরেণ্য আলেমরা বলছে ইসলামের লিস্ট থেকে নাম কাটা পড়ে গেল যতক্ষণ সে তহবা করে ফিরে আসছে ইমা আবু হানিফ রাহিম আমাদের হানাফি ইমাম তিনি বলেছেন কেউ যদি নামাজ ছেড়ে দেয় তাকে তিন দিন জেলখানায় বন্দি করে রাখতে হবে এবং তাকে তবা করতে বলতে হবে যদি সে তবা করে তার শাস্তি মাফ নামাজ আবার সে শুরু করবে তবা না করে তাকে ওইখানেই শাস্তি দণ্ড দিতে হবে এমনটা বলেছেন কে আমাদের ইমাম সবচেয়ে নরম ফতোয়া এটা আর আরো যারা ইমাম ছিলেন আহমেদ বিন হাম রাহিমাউল্লাহ ইমাম শাহি ইমাম মালিক তারা বলেছেন নামাজ যদি ছেড়ে দেয় এবং নামাজটাকে অস্বীকার করে নামাজ ইসলামের অংশ বলে মনে করে না ওকে হত্যা করতে হবে হত্যা আবার যে কেউ করতে পারবে না ওই ইসলামিক গভর্নমেন্ট করবে এটাকে ভুল বোঝার কোনো সুযোগ নেই এটা লস এটা ইমামদের মত এটি ইমামদের মতামত ছিল মানে নামাজের গুরুত্ব বোঝাতে গিয়ে তারা এত কঠিন শব্দ ব্যবহার করেছে নামাজের গুরুত্ব বোঝাতে গিয়ে এত কঠিন শব্দ ব্যবহার করেছে যুবকদের অনুরোধ করবো ভাই যাই হয়ে যাক জীবনে হতাশা ভুলে যান চাকরি পাচ্ছেন না আপনার পড়াশোনার চাপ পারিবারিক চাপ আপনার ফ্রেন্ড সার্কেলের পাল্লায় পড়ে আপনি খারাপ হয়ে যাচ্ছেন হতাশ হেন না দুটো কাজ করেন নামাজ পড়েন হতে আলাদা আল্লাহ পাকে আপনার অন্তরে প্রশান্তিতে ঢেলে দেবে ইনশাল্লাহ আর এক দৈনিক এক পাড়া করে পড়েন পারবেন ইনশাল্লাহ আল্লাহ পাকে আমাকে আপনাদের সবাই কিন্তু অফিক দান করেন আমি তো যেটা বলছিলাম প্রিয় ভাইরা নামাজের বিষয়টা গুরুত্ব দেন দুই নম্বর কোরআন তেলাওয়াত অর্থ বোঝার চেষ্টা করেন অর্থ না বুঝলেও তেলাওয়াত করেন কারণ পড়তে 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 পাক আপনার মধ্যে এমন একটা ফিকির দিবেন যে ইনশাল্লাহ একদিন আপনি অর্থ বোঝার চেষ্টা করবেন ইনশাল্লাহ আমি বলছিলাম প্রত্যেক হরফে দশ নাকি পাবেন আল কোরআনে একশো চোদ্দ সুরা আছে না একশো চোদ্দ সুরা তিরিশ পারায় বিভক্ত এই যে আমি একটু দেখাচ্ছি যে আল কোরআন করিম এই যে কিতাব এখানে একশো চোদ্দ সুরা আছে না এখানে কিন্তু তিরিশটা পাড়া আছে প্রত্যেক বিশ পৃষ্ঠায় একটা পাড়া শেষ হবে এখানে প্রত্যেক বিশ পৃষ্ঠায় পারা শেষ হবে মানে আপনার একদিনের টার্গেট বিশ পৃষ্ঠা পড়া একদিনের টার্গেট কত বিশ পৃষ্ঠা পড়া আর আপনি দৈনিক কত নামাজ পড়ছেন পাঁচ প্রত্যেক নামাজের আগে বা পরে চার পৃষ্ঠা করে পড়তে হবে পারবেন সহজ না প্রত্যেক নামাজের আগে বা পরে মাত্র চার পৃষ্ঠা করে তেলাওয়াত করবেন একদিনে পারা পারবেন ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান না আমি এখন এই একশো চোদ্দ সুরা বিশ পৃষ্ঠায় এই কিতাবের মধ্যে ছয়শোটা পৃষ্ঠা আছে কত পৃষ্ঠা এখানে ছয়শ পৃষ্ঠা আছে হিসাব করে দেখবেন আর এখানে আয়াত আছে কত ছয় হাজার একদম ভুলুত্তর ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াত আছে এখানে কতটা হিসাব করে দেখেন ছয় হাজার দুইশো ছত্রিশটা এবং শব্দ আছে প্রায় সাতাত্তর হাজার আটশোটা কয়টা সাতাত্তর হাজার আটশোটা আর অক্ষর আপনি গুনলে দেখবেন প্রায় তিন থেকে চার লক্ষ অক্ষর আছে তিন থেকে চার লক্ষ অক্ষর আছে আমি যে বললাম আটাত্তর হাজারের মতো শব্দ আছে এই শব্দগুলো কিন্তু নতুন শব্দ না মানে একটা শব্দই অনেকবার রিপিট করা হয়েছে মানে এখানে মোটামুটি যে সতেরো বা আঠারোটা শব্দ আছে এই শব্দগুলাই কোরআনে রিপিট করা হয়েছে সাত হাজার আটশো বার কতবার সাত হাজার আটশো বার আপনাকে আমি আটটা জমির বলছি একটা হচ্ছে মান আন ইলা ঠিক আছে বি ফি আলা আর মিন আন হাতটা এরকম আটটা বা দশটা অব্যয় আছে এগুলো দিয়ে কোরআনে দশ হাজার শব্দ আছে কত হাজার দশ হাজার সহজ কিন্তু আর কোরআন নিয়ে অনেক গবেষণা হচ্ছে এখন আপনি যত গবেষণা করবেন ঘাটাঘাটি করবেন ওলামায় কেরামায় কাছে যাবেন অনলাইন ঘাটাঘাটি করবেন দেখবেন কোরআনে অনেক কোর্স এখন চালু করা হয়েছে এবং এগুলো বাসায় বসে আপনারা করতে পারেন যে কোনো প্রফেশনের মানুষ যে কোনো অঙ্গনের মানুষ হোক তিনি একজন ব্যাংকার হোক তিনি একজন পলিটিশিয়ান বা ইকোনমিস্ট বা সোশ্যাল ওয়ার্কার বা চাকরিজীবী বা স্টুডেন্ট যে কেউ হোক না কেন নারী পুরুষ সবাই এই কোর্সগুলো করতে পারেন ভিজিট করেন ডাব্লিউ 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 ডট ডট কম দেখেন কত কোর্স দেওয়া আছে শর্ট কোর্স কোরআনের উপরে ভিজিট করেন দেখুন ডাব্লিউ ডাব্লিউ ডট আন্ডারস্ট্যান্ড ডট কম দেখেন কতগুলো কোর্স দেওয়া আছে ইন ইনশাআল্লাহ পঞ্চাশ পার্সেন্ট শব্দ শিখিয়ে দেবে এটা জেনারেল লাইনে যারা পড়ছেন তাদের জন্য অনেক অনেক এই আর এগুলো ভাই আমাদের জানতে অনেক কষ্ট করতে ফ্রি ঠিক আছে এগুলো কিন্তু রিসার্চ করতে অনেক কষ্ট হয়েছে তো একটা লেকচারে ফ্রি ফ্রি পাচ্ছেন এগুলো এখনই লুফে আজকে বাসায় গিয়ে চর্চা শুরু করেন দেখবেন ইনশাআল্লাহ অনেক ভালো করতে পারবেন আমরা কিছুই না ভাই আমরা চাই আগামী প্রজন্মতে এমন বড় বড় আলে আমরা উঠে আসুক যারা কোরআন সুন্নার জ্ঞানের সাথে অর্থনীতি ইতিহাস রাজনীতি জিও আপনার দর্শন আপনার কি বলব পররাষ্ট্রনীতি আপনার সমাজবিজ্ঞান হ্যাঁ সমস্ত নলেজগুলো রাখুক এবং কোরআন এবং সুন্নাকে হাতে নিয়ে বিশ্বটাকে চ্যালেঞ্জ করুক এমন জেনারেশন আল্লাপা তৈরি করুন আমি আসলে আমরা কিছুই না আমরা তো আগাছা আমরা মনে করি যে আমি তো এই উম্মার আগাছা আমাদের উম্মার কি হচ্ছে এমন প্রজন্ম পাক নিয়ে আসুক যারা কোরআন শোনার জ্ঞান তো রাখবেই পাশাপাশি যুগোপযোগী সমস্ত জ্ঞান যেন তারা অর্জন করে তখন তারা কোরআন হাদিস নিয়ে এমন ব্যাখ্যা করবে